আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, UK Coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব ছয়। আজকে আমরা আরেকটি সৃজনশীল সলভ করব এই অধ্যায় সম্পর্কিত। তো চলো প্রথমে আমরা সৃজনশীলটি পড়েই প্রশ্নটি। তো প্রথমে দেখো, মেসার সৈকত অ্যান্ড কং এর দুই হাজার সতেরো সালের নিম্নলিখিত লেনদেনগুলো সম্পাদন হয়েছিল। পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ প্রদান তিরিশ হাজার টাকা, দশ বছরের জন্য ইজারা খরচ প্রদান এক লক্ষ টাকা, উপভাড়া প্রাপ্তি বিশ হাজার টাকা, যার পঞ্চাশ পার্সেন্ট গত বছরে, নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা ও পরীক্ষা ব্যয় বারো হাজার টাকা, দশ পার্সেন্ট বিনিয়োগ চল্লিশ হাজার টাকা হতে সুদ প্রাপ্তি চব্বিশশো টাকা এবং বকেয়া ষোলোশো টাকা, স্থায়ী আমানতের সুদ প্রাপ্তি তিন হাজার টাকা, সুনামের বার্ষিক অবলোপন ছয় হাজার পাঁচশো টাকা, ধারে বিক্রয় আশি হাজার টাকা, আমদানি শুল্ক প্রদান দুই হাজার টাকা। তো ক নম্বরে বলছে উপযুক্ত তথ্য হতে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে উক্ত বছরের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। গ নম্বরে বলছে উক্ত বছরের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। তো ক নম্বরে আমাদের বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের সংজ্ঞা আমরা কি জানি? যেটা আমরা এই বছরে খরচ করব কিন্তু সামনের বছরগুলোতে এটা সুবিধা ভোগ করব, সেটা হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো দেখো আমরা আমাদের লেনদেনগুলো থেকে খুঁজে বের করি প্রথমে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো। এরপরও আমি তোমাদের কিন্তু প্রথম পর্বে বলেছিলাম যে কোন লেনদেনগুলো আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হবে। তো সেটার সাথে মিলালে দেখো আমাদের বলছে এক নম্বরে যে পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ প্রদান তিরিশ হাজার টাকা, বিজ্ঞাপন খরচ প্রদান তিরিশ হাজার টাকা। দেখো এখানে একটা জিনিস বোঝার আছে যে পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য তুমি তিরিশ হাজার টাকা বিজ্ঞাপনের জন্য দিছো, ঠিক আছে? পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ প্রদান করছো তিরিশ হাজার টাকা। এখন তোমাকে এখান থেকে বিলম্বিত বিজ্ঞাপনের খরচটা বের করতে হবে, মানে সামনের বছরগুলোতে তুমি কিন্তু এই তিরিশ হাজার টাকার সুবিধা ভোগ করবে। তুমি কিন্তু তিরিশ হাজার টাকাটা এই বছরেই দিয়ে দিছো, তাই না? এই বছরে কিন্তু তুমি তিরিশ হাজার টাকাটা বিজ্ঞাপনের জন্য দিছো যে আমি এই বছরে পুরা পাঁচ বছরের আহ বিজ্ঞাপনের টাকাটা দিলাম। তো এই বছরে কিন্তু তুমি তিরিশ হাজার টাকা দিছো, কিন্তু এই বছরে তোমার কাছ থেকে তিরিশ হাজার টাকা চলে গেলেও এই তিরিশ হাজার টাকার সুবিধাটা তুমি আরো কত বছর ভোগ করবা? আরো চার বছর ভোগ করবা। কিভাবে? কারণ এই বছর তো এটা তো দুই হাজার সতেরো সালের নেয়, তাই না? যেহেতু আমাদের প্রশ্ন বলছে দুই হাজার সতেরো সালে প্রদান করছে, তার মানে আরো চার বছর এক্সট্রা তুমি কি করবা, এই বছর সহ এই তিরিশ হাজার টাকার সুবিধা ভোগ করবা। তো এখন দেখো এখন দেখো এই যে যে তিরিশ হাজার টাকা তুমি পাঁচ বছরের জন্য কি করলা, বিজ্ঞাপনের জন্য প্রদান করলা, কিন্তু এই তিরিশ হাজার এই তিরিশ হাজার টাকাটা কি পুরোটাই আমার জন্য সম্পদ? না, পুরোটাই আমার জন্য সম্পদ না। কেন? দেখো সিম্পল কথা বলতে গেলে তোমার কাছে ধরো পাঁচটা বছর আছে, আহ দুই হাজার সতেরো, এই যে আমি একটু লিখে দিই, দেখো দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই তিন চার পাঁচ, আচ্ছা পাঁচ বছর। দেখো এই তোমার অঙ্ক কিন্তু এই দুই হাজার সতেরো সালের, তাই না? আর বাকি চার বছর দুই হাজার সতেরো সালে তুমি হচ্ছে এই তিরিশ হাজার টাকাটা কি করছো, প্রদান করছো। বাকি চার বছর কিন্তু এখনো তোমার শেষ হয়ে যায় নাই। তার মানে বাকি চার বছর আসলে কি তোমাকে আবার বিজ্ঞাপনের টাকা পরিশোধ করতে হবে? অবশ্যই না। এই বছরেই কিন্তু তুমি তোমার তিরিশ হাজার টাকাটা প্রদান করে দিছো। বাকি এই যে চার বছরগুলা, এই চার চার বছর গুলাতে তুমি শুধুমাত্র কি করবা, সুবিধা ভোগ করবা ওই তিরিশ হাজার টাকা। তোমার এই চার বছরে আর কি করতে হচ্ছে না, বিজ্ঞাপনের টাকাটা দেওয়া লাগছে না। তো এই হচ্ছে আমাদের আহ এটা, এই যে যে চার বছর, এই চার বছর হচ্ছে আমাদের জন্য সম্পদ, যেই চার বছর আমি শুধু সুবিধা ভোগ করব। তো এখন দেখো চার বছরের টাকা, এই যে যে চার বছরের টাকা, এটাই হচ্ছে আমার বিলম্বিত বিজ্ঞাপন, ঠিক আছে? এটাই হচ্ছে আমার বিলম্বিত বিজ্ঞাপন। আর এই যে যে এক বছর যেটা চলতি বছর, এখন তো তোমার চলতি বছর, তাই না? দুই হাজার সতেরো সাল কি চলতি বছর, তুমি কিন্তু এই বছরের ম্যাথটাই করতেছো, তাহলে এটা হচ্ছে চলতি বছর। আর বাকি চার বছর হচ্ছে কি বিলম্বিত বিজ্ঞাপন, আর চলতি বছর যেটা সেটা হবে হচ্ছে খরচ। মানে তোমার পাঁচ বছরে যদি তিরিশ হাজার টাকা প্রদান করা হয়, তার মানে তোমার প্রত্যেক বছরে কত টাকা করে পড়তেছে? প্রত্যেক বছরকে তুমি আহ তিরিশ হাজার তিরিশ হাজার ভাগ পাঁচ দাও, কত হয়? ছয় হাজার, তাই না? ছয় হাজার। তো এটা হচ্ছে তোমার এই ছয় হাজার টাকা হচ্ছে তোমার কি প্রত্যেক বছরে ছয় হাজার টাকা করে পড়তেছে। তার মানে এই চলতি বছরেও ছয় হাজার, বাকি বছরগুলোতেও কিন্তু তোমার ছয় হাজার করেই পড়তেছে। তাহলে আমি যদি একবারই লিখি, যদি ছয় হাজার ইন্টু ছয় হাজার ইন্টু চার হয় হচ্ছে চব্বিশ হাজার। তাহলে এই দেখো চার বছরে ছয় হাজার করে ইন্টু গুণ করলে হয় হচ্ছে চব্বিশ হাজার। এই চব্বিশ হাজার টাকাটা হচ্ছে আমার জন্য সম্পদ বা বিলম্বিত বিজ্ঞাপন। আর আর হচ্ছে এই যে এই ছয় হাজার টাকাটা, এটা হচ্ছে আমার চলতি বছরের খরচটা, এইটা আমরা ইনক্লুড করব না বিলম্বিত বিজ্ঞাপনের মধ্যে। আমরা শুধুমাত্র যেইটার সুবিধা ভোগ করব সেইটাই আমি আমার অঙ্কের মধ্যে কি করব, ইনক্লুড করব। কিন্তু এই ছয় হাজার টাকা তো আমার এই বছর শেষ হয়েই যাচ্ছে, এই বছর তো আমার খরচ হয়ে যাচ্ছে, তো এই ছয় হাজার টাকাকে আমরা কি ধরবো, খরচ বলে ধরবো। আর বাকি যেই বাকি যে চার বছরে ছয় হাজার গুণ চার চব্বিশ হাজার টাকা, এই চব্বিশ হাজার টাকাটা হচ্ছে আমরা সুবিধা ভোগ করব, এটাই হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো আমরা এখন ম্যাথের মাধ্যমে কিভাবে লিখব। তো বিলম্বিত বিজ্ঞাপন, তো প্রথমে আমরা লিখি, যেহেতু আমরা বিলম্বিত বিজ্ঞাপন বের করব, বিলম্বিত বিজ্ঞাপন, তাহলে বিলম্বিত বিজ্ঞাপনটা কি ছিল, ওই যে আমার বাকি যে চার বছর যেটা সুবিধা আমি ভোগ করব সেটা হচ্ছে আমার বিলম্বিত বিজ্ঞাপন, আর এই বছর যেটা শেষ হয়ে যাচ্ছে ওইটা হচ্ছে খরচটা। খরচটা আমরা ইনক্লুড করবো না, শুধুমাত্র আমরা বিলম্বিত বিজ্ঞাপনটা আমাদের দেখাতে হবে, কারণ আমাদের বের করতে বলছে কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো আমরা লিখি বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার ইন্টু চার ভাগ পাঁচ, ঠিক আছে। তো এবার আমরা করি, তাহলে আমাদের অ্যান্সার আসে কত, চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। এই যে হয়ে গেল আমাদের বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ। আশা করি তোমরা বিলম্বিত বিজ্ঞাপনটা বুঝতে পারছো। আমি আরেকবার একটু বলতেছি, যখন তোমাদের অঙ্কের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপন বের করতে বলবে তখন তোমরা কি করবা, যে এই বছরে যেটা সেটা কিন্তু আমরা ধরবো না, কারণ এই বছরের টাকাটা হচ্ছে আমাদের খরচ হয়ে যাচ্ছে। বাকি যে এক্সট্রা যেই কয়েক বছর থাকবে, ধরো যদি দশ হাজার টাকা তোমার দশ বছরের জন্য দেয়, তাহলে এখানে আহ বিলম্বিত টাকাটা কত বছরের হবে, নয় বছরের হবে, আর বাকি যে এক বছর এটা হচ্ছে কি খরচ হয়ে যাবে, ঠিক আছে। মানে এক বছর তোমাকে মাইনাস করে বাকি টাকাটা হচ্ছে তোমার কি বিলম্বিত বিজ্ঞাপন ব্যয়ের পরিমাণ। এরকম করে হচ্ছে তোমাকে বিলম্বিত বিজ্ঞাপনটা ধরতে হবে। তো এরপরে দেখো আর কি আছে, দশ বছরের জন্য ইজারা খরচ প্রদান, এটা আমার জন্য না, উপভাড়া প্রাপ্তি এটাও না, নতুন পণ্য তৈরির পূর্বের গবেষণা ব্যয়, আমি তোমাদের আগে বলছিলাম যে যদি নতুন গবেষণা ব্যয় বা পরীক্ষা ব্যয় এই কথা থাকে তাহলে ওইটা আমার বিলম্বিত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণের মধ্যে কি যাবে। তো আমরা এটা লিখি যে গবেষণা ও পরীক্ষা ব্যয়, গবেষণা ও পরীক্ষা ব্যয় বারো হাজার টাকা, বারো হাজার টাকা। এই যে তাহলে আমাদের কিন্তু আর নাই এই অঙ্কের মধ্যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তো এই দুইটা আমরা লিখেছি, এবার আমরা কি করে দেবো, এটা যোগ করে দিব। তাহলে যোগ করলে হয় হচ্ছে ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকাই কি আমার অ্যান্সার। এবার আমরা এটাকে জেড টেনে দিব, তাহলে হয়ে গেল আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। বোঝার বিষয় হচ্ছে তোমরা তো ওই কয়েকটা এন্ট্রি মনে রাখবে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে কি কি আসে। আর এছাড়া যদি এরকম ভেজাল দেওয়া থাকে যে বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য, বিজ্ঞাপন সাত বছরের জন্য, তাহলে তোমরা এভাবে বের করবা, ঠিক আছে? বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণটা যেই বছরটা থাকবে সেটা দিয়ে ভাগ করে দিবা এবং যেই কয় বছর বাদ থাকবে, মানে এক কথা বলতে গেলে আবারও বলতেছি, ধরো বিশ হাজার টাকা তোমার প্রদান করছে, বিশ হাজার টাকা তোমার প্রদান করছে কত, সাত বছরের জন্য, সাত বছরের জন্য। তাহলে তোমরা কি করবে, এই যে এটার মতোই বিশ হাজার, বিশ হাজার ইন্টু ভাগ কত, বছর কত দেওয়া আছে সাত, তাই না? সাত ইন্টু কত দিব, এই যে এক বছর মাইনাস করে আমরা গুণ করব, সেটা হচ্ছে কি ইন্টু ছয়, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপনের টাকাটা কি করতে হবে, বের করতে হবে। তো এটা হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ। এবার আমরা যেটা করব, এটা আমি তোমাদের উদাহরণস্বরূপ দেখালাম, তোমরা সবসময় কি এভাবেই তোমাদের বিলম্বিত বিজ্ঞাপনের টাকাটা কি করবা, বের করবা। এবার আমাদের যেটা করতে হবে, আহ খ নাম্বার, উক্ত বছরের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এবার আমরা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করব। তো প্রথমে আমরা ছকটা কাটি, এরপরে হচ্ছে আমরা মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করব। তো আমরা মুনাফা জাতীয় ব্যয়ের ছকটা কেটে নিচ্ছি। এবার হচ্ছে আমরা একটু দেখি যে আমাদের মুনাফা জাতীয় ব্যয়গুলো কি আছে। তো দেখো এক নম্বরে যেটা ছিল পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ প্রদান, এটা কিন্তু আহ এটা এর মধ্যে কিন্তু আমাদের দুইটা জিনিস আছে। পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ প্রদান, ওই যে আমি বললাম না যে যদি পাঁচ বছরের জন্য প্রদান করে, পাঁচ বছরের জন্য প্রদান করে, তাহলে এক বছরেরটা হচ্ছে কি, মানে এই বছরেরটা হচ্ছে কি খরচ, ঠিক আছে? এই বছরেরটা খরচ, আর বাকি চার বছরেরটা তোমার জন্য কি হবে, আহ বিলম্বিত, কেন বিলম্বিত বিলম্বিত বিজ্ঞাপন হবে, বা এটা আমার জন্য সম্পদ হিসেবে কাউন্ট করা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার জন্য বিলম্বিত বিজ্ঞাপন। আর এই যে যে এক বছর, ওই যে যে আমাদের ছয় হাজার টাকা বের হয়েছে, বাকি প্রত্যেক বছরই তো ছয় হাজার ছয় হাজার করে বের হয়েছে, তাই না? তো বাকি চার বছরেরটা তো আমার জন্য কি হবে, বিলম্বিত বিজ্ঞাপন হবে। আর এই বছর দুই হাজার, এখানে আছে দুই হাজার সতেরো সাল, তাহলে এই দুই হাজার সতেরো সালের যে ছয় হাজার টাকা, এইটা হচ্ছে আমার জন্য কি হবে, আহ খরচ হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার জন্য হবে খরচ। তো এখানে আমাদের বিজ্ঞাপন খরচ কি বের হলো ছয় হাজার টাকা। তাহলে আমরা লিখি যে বিজ্ঞাপন বিজ্ঞাপন খরচ। সবসময় মনে রাখবা এই বছরে যেটা আয় ব্যয় মুনাফা যেটা আয় ব্যয়ের মধ্যে শুধুমাত্র এই বছরের যে ঘটনাগুলো ওইটাই শুধুমাত্র অন্তর্ভুক্ত হবে, এর আগে পরে যত ঘটনা আছে ওগুলা কিন্তু আসবে না। আমি তোমাদের এটা আগেও বলছি, গত পর্বে আমি তোমাদেরকে এটা বলছি যে আগে পরে যত ল্যাজ লাগানো থাকবে ওটা আসবে না, শুধুমাত্র এই বছরের যত লেনদেন আছে সেই লেনদেনগুলো আসবে। যেমন এখানে বিজ্ঞাপন খরচ দিচ্ছিল পাঁচ বছরের জন্য, বাকি চার বছরেরটা কিন্তু তোমার কাছে আসে নাই, শুধুমাত্র আসছে কি বিজ্ঞাপন মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে বিজ্ঞাপন খরচে আসবে শুধুমাত্র এই যে দুই হাজার সতেরো সাল, এই সতেরো সালের কয় টাকাটা আছে সেই টাকাটাই তোমাকে কি করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে দেখো বিজ্ঞাপন খরচ আমরা এখন কিভাবে লিখবো এটা, তাহলে আহ এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ দিয়ে দিব, তিরিশ হাজার এক ভাগ পাঁচ, ঠিক আছে? মানে এক কথা ধরতে গেলে তিরিশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ দেওয়া, এটাই হচ্ছে আমাদের বিজ্ঞাপন খরচটা বের হবে ছয় হাজার টাকা। মানে আমরা খাতায় কিন্তু এভাবে লিখবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরপরে দেখো দশ বছরের জন্য ইজারা খরচ প্রদান এক লক্ষ টাকা, সেম জিনিস, দশ বছরের জন্য ইজারা খরচ প্রদান এক লক্ষ টাকা। এই আগের বিজ্ঞাপনের মতোই, বিজ্ঞাপন যেমন পাঁচ বছরের জন্য দিচ্ছে, এবারে ইজারা খরচ প্রদান করছে দশ বছরের জন্য। তার মানে নর্মালি বাকি নয় বছরেরটা আমাদের মুনাফা জাতীয় মধ্যে কি হবে না, অন্তর্ভুক্ত হবে না, শুধুমাত্র এই এক বছরের যে খরচটা সেটা আমাদেরকে কি করতে হবে, ইনক্লুড করতে হবে। ও ইজারা খরচ লেখার আগে আগে আমরা জানি যে ইজারা খরচটা কি, মানে ইজারাটা আমাদের জন্য কি। ইজারা ইজারা মানে হচ্ছে কোনো একটা জিনিস তুমি ভাড়া নিচ্ছ, ঠিক আছে, ভাড়া নিচ্ছ সেটা হচ্ছে বলে হচ্ছে ইজারা। তো এখানে তুমি ইজারা তো ভাড়া নিছো, এখন সেটা তুমি দশ বছরেরটা অগ্রিম মানে দিয়ে দিছো, দশ বছরের জন্য টাকাটা দিয়ে দিছো, যে দশ বছরের জন্য তুমি ইজারাটা ভাড়া নিছো সেই দশ বছর টাকাটা তুমি দিয়ে দিছো, তাহলে বাকি নয় বছর কিন্তু আমার পড়ে আছে, তার মানে নয় বছরটা হচ্ছে আমার জন্য কি হবে, সম্পদ হবে। আর এই যে যে এক বছর এটা কিন্তু আমার চলেই যাচ্ছে, তার মানে এই এক বছরের টাকাটা আমার জন্য কি হবে, খরচ হবে। তার মানে আমরা শুধু এক বছরের টাকাটাই কি করব, ইনক্লুড করব। তাহলে আমরা লিখি ইজারা খরচ, ইজারা খরচ, ইজারা খরচ হচ্ছে এক লক্ষ।
ইন্টু, তাহলে সেম আগেরটার মতোই এক ভাগ দশ। তাহলে দেখতেছো সব জায়গায় কিন্তু এই বছর মুনাফা জাতীয় আয় ব্যয়ের মধ্যে শুধুমাত্র এটাই অন্তর্ভুক্ত হবে, এই বছরেরটা, কোনো সামনে পিছনের কোনো বছরের কিন্তু অ্যাড হবে না। তাহলে এটা যদি করি তাহলে আমাদের বের হবে হচ্ছে দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আছে হচ্ছে উপভাড়া প্রাপ্তি বিশ হাজার টাকা, যার পঞ্চাশ পার্সেন্ট গত বছরে। আচ্ছা, এটা কি আমাদের এখানে ইনক্লুড হবে? উপভাড়া প্রাপ্তি, যেখানে বলছে যে প্রাপ্তি, তার মানে তো এটা ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। আমরা কি নির্ণয় করতেছি? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতেছি, তার মানে আমাদের শুধুমাত্র কি আসবে? খরচগুলাই আসবে, এই বছরের যে খরচগুলা। তাহলে এটা কিন্তু আমাদের উপভাড়া, কিন্তু উপভাড়া প্রাপ্তি এটা কিন্তু আমাদের এখানে ইনক্লুড হবে না। আচ্ছা, তা উপভাড়া প্রাপ্তি যে আমরা লিখবো না, আগে আমরা জানি যে উপভাড়াটা আসলে কি। উপভাড়া হচ্ছে তোমার ভাড়ার উপরে ভাড়া, এটা হচ্ছে উপভাড়া। এক কথা বলতে গেলে ধরো তুমি একটা ফ্ল্যাট ভাড়া নিছো, ঠিক আছে? তো ওই ফ্ল্যাটে তিনটা রুম আছে, তো তিনটা রুমের মধ্যে তোমার দুইটা রুম লাগতেছে আর একটা রুম লাগতেছে না, তো বাকি একটা রুম তুমি আবার কি করছো? ভাড়া দিছো। ওইখান থেকে তুমি কি করতেছো? আহ ওইখান থেকে তুমি, তোমাকে তো অবশ্যই সে তোমাকে ভাড়া দিবে। তাহলে তুমি ভাড়া নিছো তিনটা ফ্ল্যাট, সেখান থেকে আবার আরেকটা ফ্ল্যাট, মানে সরি আরেকটা রুম, দুইটা রুম তোমার লাগতেছে দেখে তুমি দুইটা ইউজ করতেছো, বাকি একটা তুমি কি করে দিছো? ভাড়া দিছো, ঠিক আছে? বাকি একটা তুমি আবার ভাড়া দিছো ওই তিনটা রুমের মধ্যে, আর ওই ভাড়াটাকেই বলে হচ্ছে উপভাড়া প্রাপ্তি, ঠিক আছে? মানে ভাড়ার উপরে ভাড়া। তো এটা তাহলে ভাড়ার উপরে ভাড়া হোক বা শুধু ভাড়া হোক, আমাদের মেইন ফোকাস থাকবে যে আয় নাকি ব্যয়। তো উপভাড়া প্রাপ্তি এটা আমার জন্য কি আয়, তো এটা আমি কি করব না, মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে কি করব না, অন্তর্ভুক্ত করব না। আচ্ছা, এরপরে নতুন পণ্যের তৈরির গবেষণা বা পরীক্ষা ব্যয়, এটা তো বিলম্বিত বিজ্ঞাপন বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে চলে গেছে, তো এটা এখানে আর আমরা দেখব না। দশ পার্সেন্ট বিনিয়োগ চল্লিশ হাজার টাকা হতে সুদ প্রাপ্তি চব্বিশশো টাকা এবং বকেয়া ষোলোশো টাকা। আচ্ছা, এখানে বলছে যে দশ পার্সেন্ট বিনিয়োগ চল্লিশ হাজার টাকা সুদ প্রাপ্তি, তো সুদ প্রাপ্তি যেহেতু বলছে তার মানে অবশ্যই এটা আমাদের জন্য কি না, এটা আমাদের জন্য ব্যয় না, এটা আমাদের জন্য আয়, কিন্তু আমরা করতেছি হচ্ছে ব্যয়ের অঙ্ক। তাহলে এখন আমাদের এটার দিকে ফোকাস করার কোনো দরকার আছে? অবশ্যই আমাদের এটার দিকে ফোকাস করব না, আমরা পরের দিকে চলে যাব। যখন আমরা এটা করব তখন আমরা এটার ব্যাখ্যাটা জানবো। এরপরে দেখো বারো পার্সেন্ট স্থায়ী আমানতের সুদ প্রাপ্তি, সেম কথা, যেহেতু সুদ পাইছি তার মানে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসবে না, তো আমরা এটার দিকে কি করব না, ফোকাস করব না। এরপরে দেখো সুনামের বার্ষিক অবলোপন ছয় হাজার পাঁচশো টাকা। সুনামের বার্ষিক অবলোপন, আচ্ছা সুনামের বার্ষিক অবলোপন জানার আগে আমরা জানি সুনামটা কি। সুনামটা হচ্ছে আমার জন্য একটা অদৃশ্যমান সম্পদ বা অস্পর্শনীয় সম্পদ। এখন সুনামটা আমরা কিভাবে বুঝবো যে এটা আমাদের সম্পদ কিনা? আচ্ছা, আমি একটু নর্মাল হালকা একটু আলোচনা করি। সেটা হচ্ছে সুনাম কথাটা দ্বারা কিন্তু আমরা সবাই পরিচিত। আমরা বলি না যে ওর অনেক সুনাম আছে, ওর অনেক সুনাম আছে, এই কথাটা কিন্তু আমরা সবাই বলি। তো এখন এই সুনাম, ধরো তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান অনেক দিন ধরে চলমান, তাই না? অনেক দিন ধরে চলমান, অনেক বিশ্বস্ত একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, তো এটা কি তোমার জন্য একটা সুনাম না? তাহলে নতুন একটা ব্যবসার প্রতিষ্ঠান খুললা খুললো ধরো তোমার পাশে, আর তোমার ব্যবসায় প্রতিষ্ঠান, কার দোকানে মানুষ বেশি যাবে? অবশ্যই তোমারটাই যাবে, কারণ তোমারটা অনেক পুরনো, আর তুমি যেহেতু বিশ্বস্ত, কাস্টমারকে অনেক ভালো সেবা দাও, তাহলে সবার মুখে মুখেই কিন্তু থাকবে যে এই ব্যবসা প্রতিষ্ঠানটা ভালো, এটার সেবাটাও ভালো, তাহলে আমি এখান থেকেই কি করব, সেবা নিব। তাহলে এটা কি তোমার জন্য একটা সুনাম না? তাহলে দেখো এটা কিন্তু তোমার জন্য একটা সুনাম। আর তোমার পাশাপাশি আরেকজন যদি অসৎ ব্যবসা করে, তার দোকানে কি মানুষ যাবে? কারণ তার সুনাম খারাপ। আর তোমার তোমার সেবা ভালো, এইটাই তোমার একটা সুনাম, এর জন্য তোমার তোমার কাছে কি কাস্টমার কি বেশি আসতেছে। আর ব্যবসার জন্য এটা কিন্তু অনেক বড় একটা প্রভাব ফেলে এই সুনামটা। এর জন্য সুনামকে আমার ব্যবসায় হচ্ছে সম্পদ হিসেবে ধরা হয়। তো এখন এই সুনামের অবলোপন হয়েছে, সুনামের বার্ষিক অবলোপন মানে হচ্ছে বছরে এটার এক বছরের মধ্যে এটার অবলোপন হয়েছে, মানে কি তোমার সুনামটা কমে গেছে। ওই যে তোমার একটা সুনাম বৃদ্ধি ছিল, এই সুনামটা অবলোপন মানে হচ্ছে হ্রাস পাওয়া বা কমে গেছে। তো যেহেতু সুনামের অবলোপন হয়েছে, তার মানে অবশ্যই এটা আমার জন্য একটা ব্যয় হয়েছে। যদি সুনাম বৃদ্ধি পায়, আমার কাস্টমার বেশি আসবে, আমার আয়ও বেশি হবে। কিন্তু এখন যেহেতু আমার সুনামটা হ্রাস পাইছে, মানে অবলোপন হয়েছে, তার মানে আমার কাস্টমার কি এখন আমার কাছে আসবে? অবশ্যই না। তার মানে আমার আস্তে আস্তে কি বিক্রয়টা হ্রাস পাচ্ছে বা আমার সেবা দেওয়া থেকে আমি কি হ্রাস হচ্ছে। তো এর জন্য এই সুনামের অবলোপনটা আমার জন্য কি হবে, মুনাফা জাতীয় ব্যয় হবে। এরপরে দেখো, তাহলে এই সুনামের অবলোপনটা আমরা এখন লিখবো, সুনামের বার্ষিক অবলোপন, সুনামের বার্ষিক অবলোপন ছয় হাজার পাঁচশো। এরপরে বলছে ধারে বিক্রয় আশি হাজার টাকা। যেহেতু ধারে বিক্রয় করছি, ধারে করি আর নগদে করি, কিন্তু বিক্রয় তো করছি, বিক্রয় মানে কি আমার জন্য আয়, তো মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসবে না। এরপরে আমদানি শুল্ক প্রদান। আমদানি শুল্ক মানে হচ্ছে যে আমদানি বাবদ আমরা যে শুল্কটা প্রদান করি। আমদানি মানে কি, যখন আমরা বাইরের দেশ থেকে কোনো কিছু আমাদের দেশে আনি, সেটাই তো আমদানি আমদানি বলে, তাই না? তো এই আমদানি বাবদ আমি শুল্ক প্রদান করছি, তাহলে এটা তো আমার জন্য অবশ্যই খরচ হবে। আর একটা আর আমরা কি বছরের মধ্যে অনেকবারই পণ্য আমদানি করি এবং শুল্ক প্রদান করতে হয়, এর জন্য এটা আমাদের জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। তো আমরা লিখি আমদানি শুল্ক, আমদানি শুল্ক প্রদান, আমদানি শুল্ক প্রদান দুই হাজার টাকা। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের আর কোনো এন্ট্রি নাই। সো আমরা এখন এটাকে কি করে দিব, ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর এবার আমরা কি করব, এটার মোট পরিমাণ মানে যোগ করে দিব। তাহলে আমরা যোগ করি, যোগ করলে হয় হচ্ছে ছয় হাজার, দশ হাজার, হাজার পাঁচশো, দুই হাজার, চব্বিশ হাজার পাঁচশো। তাহলে দেখো চব্বিশ হাজার পাঁচশো হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু এটা আমাদের অ্যান্সার, এবার আমরা এটাকে কি করে দিব, জেড টেন দিব। আর জেড না টানলে কিন্তু তোমরা মার্ক পাবা না। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বার মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। এইবার আমরা গ নম্বরটা করব মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তো আমরা হচ্ছে এটা মুছে দেই আর হচ্ছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণটা বের করি। আহ এবার হচ্ছে আমরা মুনাফা জাতীয় আয়ের পরিমাণটা নির্ণয় করি। আমরা ছক কেটে নিচ্ছি। এবার দেখো মুনাফা জাতীয় আয়, তাহলে দেখো বিলম্বিত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়, এই দুইটা কিন্তু আমাদের ক খয়ে আমরা কি করছি, বের করে নিচ্ছি। তার মানে ওইদিকে আমাদের আর ফোকাস করতে হবে না, বাকি যে লেনদেনগুলো আছে আমরা এখন শুধুমাত্র ওই দিকেই ফোকাস করব। তাহলে এক প্রথমটা তো আসবে না, দ্বিতীয়টাও আসবে না, তৃতীয়টা উপভাড়া প্রাপ্তি বিশ হাজার টাকা, যার পঞ্চাশ পার্সেন্ট গত বছরের। তাহলে আমি বলছিলাম যে উপভাড়া প্রাপ্তি আমার জন্য আয়। এখন উপভাড়াটা মুনাফা জাতীয় আয়, কারণ হচ্ছে এটা আমরা মাসে মাসে পাবো। তো এখন দেখো যে এখানে বলছে যে বিশ হাজার টাকা যার পঞ্চাশ পার্সেন্ট গত বছরে। তাহলে আমি তোমাদের বলছিলাম যে মুনাফা জাতীয় আয় ব্যয়ের মধ্যে শুধুমাত্র এই বছরেরটাই ইনক্লুড হবে, বাকি আগে পরের কোনো বছরেরটা কি হবে না, ইনক্লুড হবে না। তার মানে এখানে বিশ হাজার টাকাটার পঞ্চাশ পার্সেন্ট যেহেতু এই সরি পঞ্চাশ পার্সেন্ট যেহেতু গত বছরের আছে, তার মানে পঞ্চাশ পার্সেন্টটা আমরা কি করবো না, ইনক্লুড করবো না, আমরা শুধু এই বছরেরটাই কি করব, ইনক্লুড করব। মানে হচ্ছে দেখো ধরো এই বিশ হাজার টাকা, ঠিক আছে, বিশ হাজার টাকাটা হচ্ছে আমাদের দেওয়া হয়েছে, এখন এই পঞ্চাশ পার্সেন্টটা হচ্ছে গত বছরের, গত বছরের গত বছরের তো ছিল, হ্যাঁ গত বছরের ছিল। তার মানে বাকি পঞ্চাশ পার্সেন্ট কি আমাদের এই বছরের, বাকি পঞ্চাশ পার্সেন্ট কি আমাদের এই বছরের। তো আমরা এখন কি করব, গত পঞ্চাশ পার্সেন্ট গত বছরেরটা আমরা অ্যাড করব না, আমরা হচ্ছে এই পঞ্চাশ বছর যেটা সেটা আমরা অ্যাড করব, ঠিক আছে। তো আমরা এখন অ্যাড করি, তাহলে উপভাড়া প্রাপ্তি, উপভাড়া প্রাপ্তি, উপভাড়া প্রাপ্তি ছিল হচ্ছে বিশ হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট, বিশ হাজার টাকা পঞ্চাশ পার্সেন্ট। আমরা কিন্তু এই বছরের পঞ্চাশ পার্সেন্টটা হচ্ছে লিখতেছি, বা যেই গত বছরের ওটা কিন্তু আমরা লিখতেছি না, ঠিক আছে। তো এটা পঞ্চাশ পার্সেন্ট করলে হয় হলো দশ হাজার, আচ্ছা, হয়ে গেল। এরপরে দেখো, এরপরে আসছে হচ্ছে আহ নতুন পণ্যের গবেষণা ব্যয়, এটা তো আসবে না, এটা তো বিলম্বিত ব্যয়। এরপরে হচ্ছে দশ পার্সেন্ট বিনিয়োগ চল্লিশ হাজার টাকা হতে সুদ প্রাপ্তি চব্বিশশো টাকা এবং বকেয়া ষোলোশো টাকা। আচ্ছা, তো আমরা দেখো সুদ পাইছি কত? চব্বিশশো টাকা, আর বকেয়া ছিল কত? ষোলোশো টাকা। বিনিয়োগের সুদ তো আমার জন্য কি? বিনিয়োগের সুদ আমার জন্য মুনাফা জাতীয় আয়। তো আমরা বিনিয়োগের সুদ পাইছি হচ্ছে চব্বিশশো, আর বকেয়াও আছে কি ষোলোশো। এই দুইটাই হচ্ছে আমার জন্য কি মুনাফা জাতীয় আয়, যেহেতু বকেয়া আছে আর যেটা পাইছি দুইটাই আমার জন্য কি মুনাফা জাতীয় আয়। তো আমরা লিখি বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ এখানে দেখো তাহলে আমরা দুইটাই যোগ করে দেই, চব্বিশশো, চব্বিশশো যোগ ষোলোশো, ষোলোশো, তাহলে দুটো যোগ করলে হয় হচ্ছে চার হাজার। এখন কিছু কিছু স্টুডেন্ট তোমরা আবার জিজ্ঞাসা করবা যে সুদ লিখলাম, তাহলে এখানে দশ পার্সেন্ট বিনিয়োগ চল্লিশ হাজার টাকা, এটা আমাদের কেন দিছে বা এটার কাজ কি? দেখো তুমি বিনিয়োগ করছো হচ্ছে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, বিনিয়োগ করছো চল্লিশ হাজার টাকা, এখন এটার উপরে তোমার কি করছে দশ পার্সেন্ট সুদ দিছে, দশ পার্সেন্ট সুদ দিছে। এখন দেখো তো চল্লিশ হাজারের দশ পার্সেন্ট যদি তুমি ক্যালকুলেটর করো তখন তোমার অ্যান্সার কি আসে? চার হাজার টাকা আসে না? হ্যাঁ, এই চার হাজার টাকাই হচ্ছে আমাদের মোট বিনিয়োগের সুদ। এই চার হাজারের মধ্যেই আমরা পাইছি কত? চব্বিশশো টাকা, আর বাকি আছে কত? ষোলোশো টাকা। তো এই জিনিসটাই আমাদের ভেঙে ভেঙে লিখে দিচ্ছে যাতে আমাদের একটু প্যাচ লাগে। তো এটাই হচ্ছে কথা। তাহলে দেখো এই দুটো যোগ করলে কিন্তু আমার সেই কি আসতেছে, সেই চার হাজার টাকাই আসতেছে। মানে ঘুরে ফিরে একই কথা, খালি তোমাকে প্যাচ লাগানোর জন্য হচ্ছে এই এইভাবে দিয়ে দিচ্ছে। তো এটা গেল সুদ, বিনিয়োগের সুদ গেল। এরপরে দেখো বলছে যে বারো পার্সেন্ট স্থায়ী আমানতের সুদ প্রাপ্তি। স্থায়ী আমানত মানে হচ্ছে যে আমরা যে ফিক্সড ডিপোজিট রাখি সেটার উপরে আমরা কি পাইছি? সুদ পাইছি। তাহলে আমরা এখন সুদটা লিখি, স্থায়ী আমানতের উপর সুদ প্রাপ্তি তিন হাজার টাকা। আচ্ছা, তিন হাজার টাকা। এরপরে সুদ প্রাপ্তি তিন হাজার টাকা, কত টাকা পাইছে এটা কিন্তু আমাদের বলেই দিচ্ছে। এখন তোমাদের কোশ্চেন আসতে পারে যে এই যে যে বারো পার্সেন্ট, তার মানে তিন হাজারের কি আমরা বারো বারো পার্সেন্ট করবো না? না করবো না, কারণ এখানে কিন্তু আমাকে বলেই দিয়েছে যে সুদ প্রাপ্তি, প্রাপ্তি মানে কি? প্রাপ্তি মানে হচ্ছে আমি হাতে টাকা পেয়ে গেছি, আর এই তিন হাজার টাকাটা কিন্তু আমরা পেয়ে গেছি, তার মানে এটার উপরে আমরা আর কি পার্সেন্ট করবো? এই পার্সেন্টটা তোমাকে প্যাচ লাগানোর জন্য দিচ্ছে, এরকম থাকলে তোমরা কি করবা না, পার্সেন্টটা করবা না, ঠিক আছে? এরপরে এটা গেল। এরপরে সুনামের অবলম্বন তো আসবে না। আর লাস্ট ওয়ান যেটা আছে ধারে বিক্রয় আশি হাজার টাকা। ধারে বিক্রয় আমরা বছরে অনেকবারই হচ্ছে বিক্রয় করি, তো এটা আমার জন্য কি হবে? মুনাফা জাতীয় আয় হবে। তো আমরা লিখি ধারে বিক্রয়, ধারে বিক্রয় আশি হাজার টাকা, হ্যাঁ লিখে দিলাম। তো এরপরে আছে হচ্ছে আমদানি শুল্ক প্রদান, এটা তো আমাদের জন্য ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় চলে গেছে। তো এবার আমরা এটা কি করে দিব? যোগ করে দিব। এবার আমরা এটা যোগ করে দেই, যোগ করলে হয় হচ্ছে সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো মোট মুনাফা জাতীয় আয় সাতানব্বই হাজার টাকা। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমাদের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনে যে অধ্যায় সম্পর্কে তোমাদের যত সমস্যা, তোমরা আমার ক্লাসগুলো দেখলে তোমরা অবশ্যই হচ্ছে এই সমস্যাগুলো সলভ করতে পারবে। এরপরও যদি তোমাদের সমস্যা থাকে তার জন্য তো আমি আছি, তোমরা কি করবা, কমেন্ট বক্সে তোমাদের প্রবলেমগুলো লিখে দিবা, আমি তাই নিয়ে ক্লাস, সেই বিষয়গুলো নিয়ে ক্লাস করানোর চেষ্টা করব, তোমাদের সমস্যাগুলো সলভ করানোর চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের যাবতীয় বেসিক এবং ম্যাথগুলা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন অধ্যায় নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।